এই ভিডিওর সর্বপ্রথম কোশ্চেনটি হলো, কোনটি ছাড়া রাজনৈতিক ন্যায় বিচার অসম্ভব? অপশান ধর্মীয় ন্যায়, সামাজিক ন্যায়, অর্থনৈতিক ন্যায় নাকি সবকটি? উত্তরটি হলো অর্থনৈতিক ন্যায়। হ্যাঁ বন্ধুরা, অর্থনৈতিক ন্যায় ছাড়া রাজনৈতিক ন্যায় বিচার অসম্ভব। পরবর্তী কোশ্চেনটি হলো, গনতন্ত্রের মূল মন্ত্র কি? অপশান সাম্য স্বাধীনতা ন্যায়, ধর্মীয় অনুশাসন, সাম্য মৈত্র নাকি সবকটি? উত্তরটি হলো সাম্য স্বাধীনতা ন্যায়। হ্যাঁ বন্ধুরা, সাম্য স্বাধীনতা ন্যায় হলো গনতন্ত্রের মূল মন্ত্র। পরবর্তী কোশ্চেনটি হলো, ভারতের স্থল ও নৌবাহিনী প্রধান কে? অপশান প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, দুজনেই নাকি কেউ নয়? উত্তরটি হলো রাষ্ট্রপতি। হ্যাঁ বন্ধুরা, ভারতের স্থল ও নৌবাহিনীর প্রধান হলো রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন হলো, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? অপশান দেবপাল, ধর্মপাল, গোপাল নাকি লক্ষণ শ্রেষ্ঠ? উত্তরটি হলো গোপাল। হ্যাঁ বন্ধুরা, পাল বংশের প্রতিষ্ঠাতা হলো গোপাল। কোশ্চেনটি হলো, কপোলকুণ্ডলা উপন্যাসটি কে লেখেন? অপশান রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? উত্তরটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, কপোলকুণ্ডলা উপন্যাসটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট কোশ্চেনটি হলো, ইতিহাসে পাগলা রাজা নামে কে পরিচিত? অপশান কুতুবউদ্দিন আকবর, ফিরোজ শাহ তুঘলক, গিয়াসউদ্দিন তুঘলক নাকি মোহাম্মদ বিন তুঘলক? উত্তরটি হলো মোহাম্মদ বিন তুঘলক। হ্যাঁ বন্ধুরা, ইতিহাসে পাগলা রাজা নামে পরিচিত ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। এই ভিডিওটিতে তোমাদের জন্য একটি কোশ্চেন হলো, বেদের কয়টি ভাগ? অপশান 2টি, 4টি, 5টি নাকি 8টি? এই প্রশ্নের উত্তরটি কার কার জানা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। পরবর্তী কোশ্চেনটি হলো, ভারতের দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি কে ছিলেন? অপশান আব্দুল কালাম, প্রভীতা সিং প্যাটেল, জাকির হোসেন নাকি ডক্টর রাজেন্দ্র প্রসাদ? উত্তরটি হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ। হ্যাঁ বন্ধুরা, ভারতের দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পানিপথের দ্বিতীয় যুদ্ধে আকবরের প্রতিপক্ষ কে ছিলেন? অপশান ইব্রাহিম লোদি, হিমু, রানা প্রতাপ নাকি বিক্রম সিং?
উত্তরটি হলো হিমু। হ্যাঁ বন্ধুরা, পানিপথের দ্বিতীয় যুদ্ধে আকবরের প্রতিপক্ষ ছিলেন হিমু। কোশ্চেন হলো, ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর কোনটি? অপশান লখনৌ, ব্যাঙ্গালোর, ইন্দোর নাকি কলকাতা? উত্তরটি হলো ইন্দোর। হ্যাঁ বন্ধুরা, ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসাবে পরিচিত হলো ইন্দোর। এই ভিডিওটিতে তোমরা ঠিক কতগুলি প্রশ্নের উত্তর পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে Mukherjee GK কুইজে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে।